আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসছি ভিউয়ার্স। আমাদের কিন্তু বাংলাদেশে অনেক অনেকটা ভালো গরম পড়েছে, এমনকি আমাদের যে নর্মাল যে ফ্যানগুলো রয়েছে এগুলোর বাতাসও কিন্তু অনেকটা গরম লাগে। তো সেক্ষেত্রে আপনাদের জন্য নিয়ে আসছি ইভাপোরেটিভ air cooler. তো এই air cooler সম্পর্কে আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো। বিস্তারিত জানাতে আমার সাথে রয়েছে রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভাই ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই যে গরম পড়ছে, তো এই গরমে এইটা আমাদের কাস্টমারদের জন্য স্বস্তি আনতে পারবে কিনা একটু বিস্তারিত জানাবেন।
অনেক ধন্যবাদ মেহেদী ভাই। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, Zabir Enterprise থেকে আমি রাজীব মাহমুদ। আশা করি সবাই ভালো আছেন। আসলে আজকে যে মেশিনটা দেখাচ্ছি, অর্থাৎ কুলিং ফ্যানটা দেখাচ্ছি, এটা শুধু আপনার যে গরমের জন্য ব্যবহার করবেন তা না, এটা কিন্তু বিদ্যুৎ চলে গেলেও এটা কিন্তু আপনাদের কাজে লাগবে। তো এটা হচ্ছে রিচার্জেবল। আপনারা যে শুধু কুলিং ফ্যান হিসেবে ব্যবহার করবেন তা না, এটাতে কিন্তু আপনারা চাইলে রিচার্জেবল ফ্যান হিসেবে ব্যবহার করতে পারবেন এবং রিচার্জেবল কুলিং কুলার হিসেবে ব্যবহার করতে পারবেন। দেখা গেছে যে আপনারা এই অনেক জায়গায় বিদ্যুৎ থাকে না, দুই এক ঘন্টার জন্য বিদ্যুৎ চলে যায়। তো বিশেষ করে যখন যে কোনো সময়, বিশেষ করে রাতের বেলা বিদ্যুৎ গেলে তো অনেকটা বেশ অস্বস্তিকর। তো সেক্ষেত্রে এটা কিন্তু আপনারা চার্জার ফ্যান হিসেবে ব্যবহার করতে পারবেন এবং কুলিং এয়ার কুলার হিসেবে ব্যবহার করতে পারবেন। আর পাশাপাশি এটাতে কিন্তু আপনার লাইট আছে, এটাতে কিন্তু জি লাইট লেড লাইট আছে।
লাইট আছে,
এটা কিন্তু আপনারা দুইভাবেই চালাতে পারবেন। আমি পুরোটা আপনাদেরকে দেখিয়ে দিব। ঘরের লাইট হিসেবে ব্যবহার করতে পারবেন, আবার চাইলে কিন্তু ডিম লাইট হিসেবে কিন্তু এটা আপনারা ব্যবহার করতে পারবেন। আর এগুলা কিন্তু আপনারা ইলেকট্রিক এবং রিচার্জেবল দুইভাবে ব্যবহার করতে পারবেন। আমি আপনাদেরকে একটু বক্সটা দেখাই, আপনারা একটু দেখেন। মিয়াকো রিচার্জেবল এসি ডিসি, অর্থাৎ বিদ্যুৎ এবং রিচার্জেবল দুইভাবে চলবে, ইভা পোর্টেবল air cooler. এটা মডেল নাম্বার হচ্ছে K L three zero nine two, এটা হচ্ছে এটার মডেল নাম্বার, নিউ কালেকশন একদম। এখন আপনি দেখেন এটার ব্যাটারি হচ্ছে বারো ভোল্টের seven point seven ampere battery, অনেক বড় ব্যাটারি এবং এম্পিয়ারও হাই এম্পিয়ার। আয়োনাইজার ফাংশন আছে, অর্থাৎ এইটার মধ্যে যে ফিল্টার আছে, এই যে দেখেন হিপা এইচ থার্টিন ফিল্টার, এটা দিয়ে কিন্তু আপনার বাতাসটা যখন পাস করবে, বাতাসটা যখন আপনাকে ঠান্ডা বাতাস দিবে কিংবা আপনাকে যখন রিচার্জেবল হিসেবে নর্মাল বাতাস দিবে, তখন কিন্তু এটার মধ্যে যে বাতাসের ধূলিকণা আছে কিংবা ব্যাকটেরিয়া ভাইরাস আছে, এগুলো কিন্তু এটা ফিল্টারেশন হয়ে কিন্তু বাতাসটা আসবে। আর এটাতে কিন্তু আপনার এই যে যে আপনার শাটারটা দেখছেন, এটা কিন্তু মুভিং করবে, অর্থাৎ তিনশো ষাট ডিগ্রি কুল উইন্ড, এবং এটাতে কিন্তু হুইল আছে, চারটা হুইল আছে। তো আর এটা হচ্ছে রিমোটে আপনারা আপনার এটা কন্ট্রোল করতে পারবেন, আর রিমোট ছাড়াও কিন্তু ম্যানুয়ালি এটা কন্ট্রোল করতে পারবেন। আমি এখানে আপনাদেরকে এটা ফিচারগুলো একটু দেখাই। ফিচারগুলো যদি আপনারা দেখেন, এটার পাওয়ার কনজাম্পশন হচ্ছে অনলি পঞ্চাশ ওয়াট, অর্থাৎ অনলি পঞ্চাশ ওয়াট বলতে বিদ্যুৎ খরচ কেমন আসবে আপনাদেরকে একটা আইডিয়া দিই ভিডিও শুরুতেই, যে আপনি এক হাজার ওয়াটের একটা মেশিন টানা এক ঘন্টা চললে কিন্তু আপনার এক ইউনিট বিল আসবে। আর এটা যদি পঞ্চাশ ওয়াট আপনি হিসাব করে দেখেন, বিশ ঘন্টা যদি আপনি একটানা চালান ডিরেক্ট কারেন্টে, তাহলে আপনার এক ইউনিট বিল আসবে। এখন এক ইউনিট বিল হতে বা আট টাকা থেকে দশ টাকা।
আপনি যদি বিশ ঘন্টা চালান তাহলে আপনার বিল আসবে আট টাকা থেকে দশ টাকা, যেসব জায়গায় ইউনিট যে হিসেবে ব্যবহার করে যে হিসেবে বিল আসবে ওইটা।
আট টাকা দিয়ে দশ। আচ্ছা,
তো বিলের বিলও কিন্তু খুবই কম, খুবই কম। আর ব্যাটারি হচ্ছে বারো ভোল্ট সেভেন পয়েন্ট সেভেন অ্যাম্পিয়ারের ব্যাটারি এবং চার্জিং টাইম হচ্ছে, চার্জিং টাইম বলতে আসলে যেটা বোঝায়, এটা নতুন অবস্থায় আপনাকে প্রথম অবস্থায় নিয়ে, যেহেতু বড় ব্যাটারি, চব্বিশ ঘন্টা একটানা চার্জ দিয়ে তারপরে ব্যবহার করতে হবে প্রথম অবস্থায়।
তারপরে ব্যবহার করতে, জি
পরবর্তীতে সাত আট ঘন্টা করে চার্জ দিলে কিন্তু আপনার ফুল চার্জ হয়ে যাবে। অপারেটিং টাইমটা দেখেন আপনার এটা কতক্ষণ চলবে। আপনি যদি কুলিং অর্থাৎ কুলিং ফাংশনে দেন, এয়ার কুলার ফাংশনে দেন, হাই স্পিডে একটানা তিন ঘন্টা চলবে হাই স্পিডে, মিডিয়াম স্পিডে চলবে সাত ঘন্টা এবং লো স্পিডে চলবে চোদ্দো ঘন্টা, চোদ্দো ঘন্টা। আর এলইডি আপ টু পঞ্চাশ ওয়াট। এলইডি তো আপনি কয়েকদিন একসাথে চালাতে পারবেন, এটা কোনো বিষয় না। আপনি লো স্পিডে চোদ্দো ঘন্টা চালাতে পারবেন এটা কুলিং ফাংশনে দিলে। আর যদি আপনি দেখেন, যদি আপনি কুলিং ফাংশনটা ব্যবহার না করেন এয়ার কুলার, যদি শুধু নর্মাল বাতাসের জন্য ব্যবহার করেন, রিচার্জেবল ফ্যান হিসেবে ব্যবহার করেন, তাহলে কিন্তু এই টাইমগুলো কিন্তু আরও বাড়বে, ডিউরেশন টাইম আরও বাড়বে।
জি,
চার্জিং ইন্ডিকেটর দেওয়া আছে এটাতে। ওয়াটার ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে নয় লিটার পানি। এটার মধ্যে যে ওয়াটার ট্যাঙ্কের ক্যাপাসিটি আছে, আপনারা যে পানি দিবেন সেটা কিন্তু নয় লিটারের। আপনাদেরকে এখানে একটু ধারণা দিয়ে দিই, নয় লিটার পানিতে আপনি কতক্ষণ কুলিং ফ্যান হিসেবে ব্যবহার করতে পারবেন। আপনি যদি হাই স্পিডে চালান, প্রতি ঘন্টায় দুই লিটার করে পানি সে শেষ করবে। প্রতি ঘন্টায় দুই লিটার করে পানি যাবে যদি আপনি হাই স্পিডে দেন। আর যদি আপনি মিডিয়াম কিংবা লো স্পিডে দেন, মোটামুটি প্রতি ঘন্টায় চার লিটার করে পানি যায়। তো আপনি দেখেন নয় লিটার ক্যাপাসিটির একটা ট্যাঙ্ক যদি আপনি এটা দেবে দেওয়া আছে, এটা যদি আপনি পানি হাই স্পিডে চালান, হাই স্পিডে চালান, আপনি কিন্তু এক টানা সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা চালাতে পারতেছেন। আরেকটি কথা পানির বিষয়ে আমি বলে দিই, পানি কখনোই জমানো রাখবেন না। অনেকেই আছে যে তিরিশ লিটার চল্লিশ লিটার ক্যাপাসিটির ওয়াটার কুলারগুলো কিনে, এটা কিনেন আপনি কোনো সমস্যা নাই, যেহেতু এগুলো মেশিনে অনেকের বড় প্রয়োজন হয়। কিন্তু আপনার পানি শেষ হয়ে গেলে, অর্থাৎ পানি যদি থাকে আপনি ব্যবহার করছেন, পানি থাকছে, ওই পানিটা আমি বলবো যে একদিন দুই দিন পরে আর ওই পানিটা ব্যবহার করবেন না, ওইটা পানি ফেলে দিবেন। কেননা পানি কিন্তু থাকলে আপনি যে কোনো, আপনি যদি দেখেন আপনার বাসায় কিন্তু আপনি একটা পাতিলে পানি রাখেন, দুই দিন পরে কিন্তু এই পানিটার মধ্যে কেমন জানি একটা শ্যাওলা টাইপের আসে কিংবা লাল হয়ে যায় এইরকম। তো সবসময় চেষ্টা করবেন যে প্রতিদিন যখনই আপনি ব্যবহার করবেন ফ্রেশ পানি ব্যবহার করতে আপনার স্বাস্থ্যের জন্য ভালো। এটা হচ্ছে আসলে ব্যবহারের নিয়ম। আরেকটি হচ্ছে আপনি পানিটা কি পানি দিবেন, আপনি ডিরেক্ট পানি ট্যাপের পানি দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আমি সাজেস্ট করি ডিরেক্ট ট্যাপের পানি না দিয়ে আপনারা যে ফিল্টার পানি যদি দেন, কারণ ডিরেক্ট ট্যাপের পানিতে কিন্তু আপনার ইয়ে থাকে, আয়রন থাকে, আয়রন থাকে।
আয়রন থাকে।
তো যেটা হচ্ছে যে একটা সময় যায় এটা মেশিনের ক্ষতি করে এবং এটা আপনার শরীরের জন্য ক্ষতি। আপনি যদি ডিরেক্ট আপনি যদি খাওয়ার পানি দেন, অর্থাৎ ফিল্টার পানি দেন, আয়রন মুক্ত পানি, ফ্রেশ পানি, তাহলে আপনি বাতাসটাও পাবেন একদম ফ্রেশ বাতাস, আপনার স্বাস্থ্যের কোনো ক্ষতিও হবে না, শরীরে কোনো ক্ষতি হবে না। আমি সবসময় আপনাদেরকে সাজেস্ট করবো যে আপনারা ফ্রেশ পানি দিবেন এবং ফিল্টার পানি দিবেন। আর টাইমিং কন্ট্রোল আছে, অর্থাৎ এটাতে টাইমার টাইমার অপশন আছে, এক থেকে নয় আওয়ার, কুলিং স্পিড দেখেন এখানে রিমোট কন্ট্রোল রেঞ্জ, অর্থাৎ রিমোট কন্ট্রোল আছে, এটা পাঁচ থেকে আট মিটার দূরে থেকেও আপনি এটা কন্ট্রোল করতে পারবেন। তো যাই হোক, মোটামুটি এই প্রেসক্রিপশনগুলো দেওয়া আছে এবং ব্যবহারের নিয়মটা আমি যা বলেছি আপনারা এটা মেনটেন করবেন। এখন দেখেন প্রথমে আমি যেটা দেখাই, এটার সাথে কিন্তু হুইল আছে, চারপাশে চারটা চাকা দিবেন, আপনি কিন্তু এটা ট্রলি হিসাবে যে কোনো রুমে কিন্তু নিয়ে ব্যবহার করতে পারবেন, যে কোনো রুমে, কোনো ঝামেলা নেই।
আচ্ছা।
আর এটা এখানে দেখেন এটার ভিতরে কিন্তু ব্যাটারি আছে, যেটা রিচার্জেবল ব্যাটারিটা এটার ভিতরে আছে। হ্যাঁ, আর এইখানটায় দেখেন এটা হচ্ছে আপনার ট্যাঙ্ক ক্যাপাসিটি, এটা এটা হচ্ছে ওয়াটার ট্যাঙ্ক। হ্যাঁ, আপনি এটার ভিতরে কিন্তু পানি দিবেন, এটার ভিতরে পানি দিবেন, চাইলে আপনি কিন্তু ঠান্ডা নর্মাল পানি দিতে পারেন, চাইলে ঠান্ডা পানি দিতে পারেন, চাইলে আপনি কিন্তু এখানে কয়েক টুকরা বরফও দিয়ে দিতে পারেন।
আচ্ছা,
তো আপনি যদি নর্মাল পানি দেন সেক্ষেত্রে কিন্তু আপনার ঠান্ডা বাতাস হবে। পানিটা যখন উপর থেকে নিচে পড়বে তখন কিন্তু এই যে ভিতরে যে হানিকম প্যাডটা আছে এখানটা ভিজে কিন্তু এটা নর্মাল বাতাস, মানে ঠান্ডা বাতাস আসবে। আপনাদেরকে এটা একটু আইডিয়া দিই আপনারা ঠান্ডা বাতাসটা কেমন পাবেন। ধরেন আপনি গরমের সময় যখন পুকুর পাড়ে বসেন তখন যদি বাতাস আসে, আপনি আপনার গায়ে যখন যে বাতাসটা লাগবে, আপনি দেখবেন যে সেই বাতাসটা কিন্তু একটু ঠান্ডা বাতাস হয়, ঠান্ডা বাতাস হয়।
জি, একটু ঠান্ডা লাগে।
এটা কিন্তু আপনাকে বলি, কখনোই কিন্তু এয়ার কুলার রুম ঠান্ডা করে না। আপনি যখন রুমের ভিতরে এটা ব্যবহার করবেন আপনাকে দরজা জানালা খুলে ব্যবহার করতে হবে, যেন আপনার গরম বাতাসটা বের হয়ে যায়, ঠান্ডা বাতাসটা আপনার রুমে ঢুকে।
জি
হ্যাঁ, তো এটা কিন্তু ওই রকম বাতাস দিবে আপনাকে, কিন্তু বাতাসটা ঠান্ডা দিবে। আর এখানে দেখেন, এখানে যেটা দেওয়া আছে এটা হচ্ছে আপনি যদি আপনাদের কারো ঘরে সোলার থাকে, আপনারা কিন্তু সোলার থেকে এটা চার্জ করে নিতে পারবেন। ডিরেক্ট কারেন্ট থেকেও চার্জ করতে পারবেন, আবার সোলার থেকেও চার্জ করতে পারবেন। আমি এখন এটা ঘুরাই নিয়ে একটু ফ্রন্ট সাইডটা দেখেন, এই জায়গায় দেখেন এখানে কিন্তু আপনার কন্ট্রোল প্যানেলটা কিন্তু এইখানে অন অফ ফাংশন আছে, টাইমার আছে, আয়ন আছে, কুলার আছে, সুইং আছে, স্পিড কম বেশি আছে এবং এলইডি আছে। তো আপনি চাইলে এখান থেকেও ব্যবহার করতে পারেন, আপনি চাইলে এই যে যে রিমোটটা দিয়েছে মেশিনের সাথে সেটা দিয়ে ব্যবহার করতে পারেন। আমি আপনাদেরকে এখান থেকে অপারেশনটা দেখাচ্ছি, আবার রিমোট থেকেও দেখাবো। এই যে দেখেন, এখন দেখেন এখানে পাওয়ার আসছে। হ্যাঁ, তো আমি এটা এখন রিমোটের সাহায্যে করি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে আর কি। হ্যাঁ, তো এখন দেখেন এই যে রিমোটের মধ্যে দেখেন স্পিড মাইনাস প্লাস আছে, এলইডি আছে, আপনি সব কিছু এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। আমি প্রথমে স্পিডটা দিই, এই যে দেখেন স্পিড ওয়ানে কিন্তু এখন চলতেছে, স্পিড ওয়ানে চলতেছে।
জি,
এখন কিন্তু সম্পূর্ণ রিচার্জেবল, আমরা কিন্তু পানি দিই নাই, আমরা কিন্তু বিদ্যুতের লাইনও এখনও দিই নাই, এটা কিন্তু রিচার্জেবল অবস্থায় চলতেছে এবং ঠান্ডা বাতাস পাচ্ছি মোটামুটি। আপনি একটা জিনিস খেয়াল করবেন, বিদ্যুৎ চলে গেলে কিন্তু আপনার গায়ে যে বাতাসটা লাগে এটা সবসময় কিন্তু বাতাসটা ঠান্ডা লাগে। আর এখন আমি এটাকে স্পিডটা একটু বাড়াই দিচ্ছি, দুই নাম্বার স্পিডে চলতেছে, এটা হচ্ছে মিডিয়াম স্পিড। আর এখন এটা যেটা, এটা হচ্ছে ফুল স্পিডে চলতেছে।
ফুল স্পিডে চলছে।
দেখেন এটা কিন্তু এখন ফুল স্পিডে চলতেছে,
মুভিংটা দেন দেখি,
মানে এটা এখন ডিরেক্ট বাতাস করতেছে।
ডিরেক্ট বাতাস।
জি, এখন এখানে দেখেন সুইং দেওয়া আছে, সুইং দিলে কিন্তু আপনার এই শাটারটা ঘুরবে, অর্থাৎ এই যে দেখেন, অর্থাৎ আপনি যদি একটা রুমে বসেন, দুই চারজন থাকে, কিংবা আপনি যদি একটা বেডে ইউজ করেন, তাহলে পুরো খাটটার মধ্যে বাতাস যাবে।
জি,
এবং কি এই বাতাসটা দেখেন এই দিক থেকে ঘুরে এই দিকে মোটামুটি একটা ভালো একটা জায়গায় যাচ্ছে সুইং এর জন্য। হুম, তো আপনি চাইলে কিন্তু এই সুইং দিয়েও কিন্তু আপনি মোটামুটি আপনার যে আশেপাশে যারা আছে সবাই কিন্তু বাতাস নিতে পারবে।
সবাই বাতাস নিতে পারবে।
আর আপনি চাইলে কিন্তু সুইংটা বন্ধ করে রাখতে পারবেন। হ্যাঁ, এই যে সুইং এখন বন্ধ করে দিলাম, আর সুইং এখন অন করে দিলাম। তো ভিউয়ার্স, এবার আরেকটা জিনিস দেখেন, এটাতে কিন্তু লাইট আছে। হ্যাঁ, আপনি যখন যদি লাইটের প্রয়োজন হয় আপনি কিন্তু এই যে সাদা লাইট, হ্যাঁ, এটা কিন্তু আপনার রুমটাকে একদম পুরো আলো করে দিবে।
ও চমৎকার, আলো করে দিবে।
আর আপনি রাতে যদি ডিম লাইটের প্রয়োজন হয় তখন কিন্তু সেই ক্ষেত্রে আপনি কিন্তু আরেকটা প্রেস করেন, এখন কিন্তু এই যেটা ওয়ার্মিং লাইটে চলে আসছে, ওয়ার্মিং লাইটে চলে আসছে।
ও খুবই চমৎকার।
এটা আপনি ডিম লাইট হিসেবে ব্যবহার করতে পারেন।
আচ্ছা,
আর প্রয়োজন নেই আপনি লাইটটা কিন্তু অফ করে নিতে পারেন। এই যে লাইটটা অফ করে দিলাম। হ্যাঁ,
কুলার অপশনও আছে তো।
তো এখন দেখেন আপনি এইটা কিন্তু আপনি নর্মাল বাতাস পাচ্ছেন। এখন যদি আপনি পানি দেন, কুলিং হিসেবে ব্যবহার করেন, তখন কিন্তু এই যে রিমোটের মধ্যে দেখেন একটা কুল ফাংশন আছে এবং এইখানেও একটা কুলার অপশন আছে, কুল ফাংশন আছে। আপনি এখান থেকেও প্রেস করতে পারেন, এখান থেকেও প্রেস করতে পারেন কুলটা। আপনি যখন কুলটা দিবেন তখন ওই যে নিচে যে পানিটা থাকবে সেটা ভিতরে একটা পাম্প আছে, সেই পাম্পের সাহায্যে পানিটা উপরে উঠে ঝর্ণার মতো হানিকম প্যাডটাকে ভিজিয়ে আবার পানিটা নিচে পড়বে।
জি
ওই যে পানিটা যে উপরে নিচে যাচ্ছে আর এখান দিয়ে যে বাতাসটা আসছে, এতে করে যেই আপনি একদম ঠান্ডা বাতাসটা পাবেন, ঠান্ডা বাতাসটা পাবেন। এটাই হচ্ছে আসলে এয়ার কুলারের টেকনোলজি। হ্যাঁ, তো বড় বিষয় হচ্ছে যেটা, এটা আপনারা ডিরেক্ট কারেন্টে ব্যবহার করতে পারবেন, কারেন্ট চলে গেলে আপনারা রিচার্জেবল হিসেবে ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু অনেক বড় সুবিধা। আশা করি সবাই বুঝতে পেরেছেন। এখন দেখেন এখানে আয়ন একটা অপশন আছে, এখানে রিমোটেও আছে, আয়ন একটা অপশন আছে। তো এই অপশনটা হচ্ছে কি, আপনি যদি ফিল্টারিং বাতাস চান, আপনি যদি ফিল্টারিং বাতাস চান, অর্থাৎ আপনি যদি আয়নটা অফ করে দেন, আপনার কিন্তু এই যে বাতাসের মধ্যে যে ধূলি কণাগুলো থাকে সেগুলো কিন্তু ফিল্টারিং হয়ে কিন্তু ফ্রেশ বাতাসটা আসবে।
জি।
আপনি চাইলে কিন্তু সবসময় এটা অনই করে রাখতে পারেন, এটা কোনো অফ করে রাখার প্রয়োজন নাই। আর যদি আপনি অফ করে নিতে চান, অফ করে নিতে পারেন, কোনো ব্যাপার না। আর এটার পিছনে যে আপনার ইয়েটা দেওয়া আছে, আমি এখন অফ করে দিই। পিছনে প্রোডাক্টের পিছনে যে ডেসক্রিপশনটা দেওয়া আছে সেটা আপনাদেরকে একটু দেখাই, আপনারা একটু দেখেন। এটা মিয়াকো ব্র্যান্ডের মডেল হচ্ছে K L three zero nine two model, power হচ্ছে পঞ্চাশ ওয়াট এবং এটা হচ্ছে আমাদের বাসা বাড়িতে যে নর্মাল ভোল্টেজ দুইশো থেকে বিশ থেকে দুইশো চল্লিশ ভোল্ট, এই ভোল্টেজে কিন্তু এটা চলবে এবং এটা অ্যাসেম্বল হচ্ছে চায়না, মেড ইন চায়না লেখা আছে।
তো ভিউয়ার্স, রাজীব ভাই কিন্তু খুবই চমৎকারভাবে এই মডেলটি air cooler সম্পর্কে বিস্তারিত জানিয়েছে। তারপরেও যদি আপনাদেরকে আরও যদি জিজ্ঞাসা থাকে, আমাদের শেয়ারকৃত যে নাম্বার রয়েছে এই নাম্বারে আপনারা সরাসরি ফোন দিতে পারেন এবং টেস্ট করে আপনারা জানতে পারেন ভিউয়ার্স। তো রাজীব ভাই, এটার সাথে ওয়ারেন্টি কী থাকছে?
জি, ধন্যবাদ মেহেদী ভাই। আসলে যেহেতু এটা মিয়াকো ব্র্যান্ডের প্রোডাক্ট, এটার সাথে কিন্তু অফিসিয়ালি আপনারা এক বছরের ওয়ারেন্টি পাবেন। প্রোডাক্ট প্রত্যেকটা প্রোডাক্টের সাথে এক বছরের ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি পাচ্ছেন এবং আপনি যতদিন এরপরে এই প্রোডাক্টটা ব্যবহার করবেন ততদিন পর্যন্ত কিন্তু আপনি সার্ভিস ওয়ারেন্টি পাবেন, অর্থাৎ সার্ভিস পাবেন। আর এক বছর পর্যন্ত পাবেন electrical spare parts warranty official company থেকে।
সার্ভিস পাবেন। তো ভিউয়ার্স, এটার কোয়ালিটি সম্পর্কে আশা করি আপনাদের কোনো সন্দেহ নেই, এটা খুবই ভালো কোয়ালিটির। আর রাজীব ভাই, আপনার কাছে রিকোয়েস্ট, ভালো একটা প্রাইস দিবেন এটা, যাতে সবাই এটা নিতে পারে এই গরমের মধ্যে।
জি জি ইনশাআল্লাহ মেহেদী ভাই, আপনি তো মডেল নাম্বার দেখিয়ে দিয়েছি, তারপরেও আবার একটু দেখাই, আপনারা দেখেন। এটার মডেল নাম্বার হচ্ছে K L three zero nine two model. যদি আপনারা এটা নিতে চান, এটা আমরা দিচ্ছি বর্তমানে অনলি ষোলো হাজার টাকায়।
অনলি ষোলো হাজার টাকা।
অনলি ষোলো হাজার টাকায় আপনারা এই প্রোডাক্টটি নিতে পারবেন আমাদের থেকে। এবং সেটা আমাদের যে স্টোর আছে রামপুরা বাজার বাস স্ট্যান্ড, এখানে এসে দেখে নিতে পারেন। আর যদি কেউ একেবারে হোম ডেলিভারি চান, সেই ক্ষেত্রে কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে এটা হোম ডেলিভারি দিয়ে থাকবো আপনাদেরকে। একেবারে ঢাকার বাহিরে যে কোনো প্রান্তে আপনারা আমরা এটা হোম ডেলিভারি দিয়ে থাকবো। আর ডেলিভারি প্রসেসটা হচ্ছে আমাদেরকে একটা মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর বাকি যে টাকাটা থাকবে সেটা আপনারা চাইলে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দেবো। প্রোডাক্টটি আপনারা বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টটি নিয়ে নেবেন।
খুবই ইজি প্রসেস ভিউয়ার্স, আপনারা এইভাবে অর্ডার করতে পারবেন। এই প্রোডাক্টগুলো ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তেই নিতে পারবেন। হ্যাঁ, একদম হোম ডেলিভারি, গ্রাম পর্যায়ে পর্যন্ত কিন্তু আমরা হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। খুবই ভালো কোয়ালিটির একটা প্রোডাক্ট আপনাদের বাসা বাড়িতে অথবা যারা অফিসেও নিতে চান তারা কিন্তু এই প্রোডাক্টটি কিন্তু নিতে পারেন, খুবই ভালো হবে এই প্রোডাক্টটি ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো আরেকটি ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।